আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য আবারও আসলাম হাশেম রাইস মিলের গাড়ি নিয়ে। তবে এখনও আমাকে অনেকজন ফোন দিচ্ছেন যে ভাই আমার হাশেম রাইস মিলের গাড়ি প্রয়োজন, তাদের জন্য আবারও নিয়ে আসলাম ভিডিওগুলো। গাড়ি একদম ফ্রেশ আছে। এই গাড়িটা দেখছেন চাকা খোলা, চাকা সবগুলো দেওয়া হবে, কোনো গাড়ির কোনো কিছু কমতি দেওয়া হবে না, সব কিছুই আছে, সবগুলোই আছে। কিন্তু গাড়ির কাছে যা গাড়ি দেখবেন এবং খুলে রাখা আছে। তবে প্রত্যেকটা গাড়ির পার্টস পাতি, প্রত্যেকটা মাল সামানা ওকে আছে, বাট কোনো কিছু কমতি নাই। তবে এখানে যতগুলো গাড়ি আছে সব একবারে কম চলা গাড়ি, অরিজিনাল কালার ফ্রেশ গাড়ি, একদম অল্প চলা গাড়ি। যাদের গাড়িগুলো দেখে চয়েস হবে তারা দ্রুত দ্রুত যা গাড়ির কাছে যা দেখবেন, দেখে গাড়ি দেখে চয়েস করে কিনে নিয়ে আসতে পারবেন। তবে প্রত্যেকটা গাড়ির কাগজপাতি ওকে আছে, সব কিছু কমপ্লিট আছে। গাড়ির মডেলও বেশি না, উনিশ থেকে শুরু করে একুশের ভিতরে। গাড়ির টায়ারগুলো যেগুলো খোলা দেখছেন একটাও কমতি পাবেন না, সব কিছুই আছে, কিন্তু সাইডে রাখা আছে, এক সাইডে রাখা আছে। প্রত্যেকটা হুইল একদম অরিজিনাল আছে, স্টিকার এখনও উঠে নাই, কেবিন কালার একদম অরিজিনাল আছে, ফ্রেশ। এখন বিস্তারিত দেখার জন্য গাড়ির সামনে যাবেন, গাড়ি দেখবেন, দেখে শুনে তারপর নিতে পারবেন। একদম ফ্রেশ কালার, অরিজিনাল কালার গাড়ি। যারা নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বার আছে, স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করবেন। গাড়ির নাম্বার প্রাইভেট নাম্বার, গাড়ির মডেল উনিশ থেকে শুরু করে একুশের ভিতরে। এখানে যত কয়টা গাড়ি আছে সবগুলোই উনিশ থেকে শুরু করে একুশের ভিতরে। ষোলো ষোলো আইএল আছে দুই পিস, ষোলো পনেরো আছে নয় পিস। তবে যারা এখনও হাশেম রাইস মিলের গাড়ি নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে যান গাড়ির কাছে। যারা যারা হাশেম রাইস মিলের গাড়ির উপরে এখনও আগ্রহ আছেন তারা দ্রুত স্ক্রিনে নাম্বার দেখে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে চলে যান, যে গাড়ি কিনে আনতে পারেন। তবে গাড়ি এখানে যা আছে শুধু।